ফেনী, নোয়াখালী, কুমিল্লাসহ দেশের পূর্বাঞ্চলের সাম্প্রতিক ভয়াবহ বন্যায় লাখো মানুষের দুর্ভোগের মধ্যেই এলো সুখবর। বন্যাপ্রবণ এলাকায় পানিতে ভেসে থাকবে এমন মডেলের ঘর তৈরি করেছে আহসানউল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের একটি গবেষক দল। বন্যায় ভাসমান বাসগৃহের এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে তরী। এই বাসগৃহ বন্যার পানিতে ভেসে থাকবে, বন্যার পানি নেমে যাওয়ার পর আবার আগের অবস্থানে ফিরে যাবে। পুনর্বাসনের জন্য প্রস্তাবিত এই বাসগৃহে রয়েছে একটি বসতঘর, একটি রান্নাঘর, একটি শৌচাগার ও একটি বারান্দা। এই বাসগৃহের নির্মাণ খরচও সাধারণ ঘরের মতো সকলের নাগালের মধ্যে। এটি তৈরিতে ব্যবহার করা উপকরণ হবে অগ্নি প্রতিরোধী ও পরিবেশ বান্ধব। ঘুণে পোকায় আক্রান্ত হবে না এই ঘর। একই সঙ্গে প্রতিটি বাসগৃহ স্বাভাবিক রক্ষণাবেক্ষণের মধ্যে কমপক্ষে বিশ থেকে তিরিশ বছর টিকে থাকবে। এর রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম এবং খুবই সহজ। প্রশিক্ষণের মাধ্যমে যে কাউকেই সহজেই প্রশিক্ষিত করে বাসগৃহ হস্তান্তর করা সম্ভব। একটি বাসগৃহ দুই থেকে তিন দিনের মধ্যেই নির্মাণ করা সম্ভব এবং চাইলে সহজেই হস্তান্তর করা যাবে। গবেষক দল আশা করছে, সরকারি সহযোগিতা পেলে কিংবা বাণিজ্যিক উৎপাদনে কোনো শিল্প প্রতিষ্ঠান এগিয়ে আসলে প্রস্তাবিত ভাসমান বাসগৃহটি স্থায়িত্ব বৃদ্ধি করে আরও কম খরচে নির্মাণ করতে পারবে।